প্রিয় ভাইয়েরা, আপনি যদি মনে করেন যে আমি আমার স্ত্রী কন্ট্রোল করতে পারবো না, তাহলে আমি আপনাদেরকে বলি, বিবাহ না কইরা রোজা রাখবেন। বিবাহ না করে কি করবেন? রোজা রাখবেন। আপনিও জাহান্নামী হয়েন না, রাস্তার যুবকদেরকেও জাহান্নামী বানায়েন না। আপনার মেয়ে যখন বেপরদায় রাস্তাঘাটে চলাফেরা করে, আপনার স্ত্রী যখন বেপরদায় রাস্তাঘাটে চলাফেরা করে, হাজার হাজার যুবকরা ফাজিনাল আইনি নাজর, চোখের জিনা করে, চোখের জিনা করে। যদি আপনি মনে করেন যে আমার স্ত্রীকে আমি কন্ট্রোল করতে পারবো না, যদি এমন মনে হয়, তাহলে রোজা রাখেন, বিবাহ করেন না। আপনার স্ত্রীর ভাবটা এমন যে তার দুইটা আকর্ষণীয় জিনিস দেখায় গর্ববোধ মনে করে। আরে আপনার স্ত্রীর দুইটা জিনিস দেখায় যদি সে নিজেকে রানী মনে করে, আপনার স্ত্রীর আছে দুইটা আর কুত্তির আছে ছয়টা। আপনার স্ত্রী আকর্ষণীয় জিনিস দেখায় যদি রানী হইতে পারে, তাহলে কুত্তির আছে ছয়টা। আপনার স্ত্রী যদি রানী হয়, কুত্তি হইল মহারানী। আরে আপনার স্ত্রীর দুইটা জিনিস দেখায় যদি ভাব দেখায়, তাহলে কুত্তির তো আছে ছয়টা, তাহলে কুত্তির মধ্যে আর আপনার স্ত্রীর মধ্যে পার্থক্যটা রইল কোথায়? আরে আপনার স্ত্রী সন্তান জন্ম দিতে পারে একটা, দুইটা, তিনটা, কুত্তি পাঁচ থেকে ছয়টা সন্তান জন্ম দিতে পারে। তাহলে আপনার স্ত্রী যে বেপরদায় চলাফেরা করে, আপনার স্ত্রীর মধ্যে আর রাস্তার কুত্তির মধ্যে কোনো পার্থক্য নাই। তুমি আল্লাহর আইনকে তুচ্ছ তাচ্ছিল্য করে তুচ্ছ তাচ্ছিল্য করে বেপরদায় রাস্তাঘাটে চলাফেরা করো। আরে তুমি তো কুত্তির চাইতো খারাপ, কারণ কুত্তি আল্লাহর নাফরমানি করে না, তুমি নারী বেপরদায় চলাফেরা করে আল্লাহর নাফরমানি করতেছো। এই জন্য ভাই আমি বলি, আপনি যদি মনে করেন যে আমার স্ত্রী আমি কন্ট্রোল করতে পারবো না, তাহলে রোজা রাখবেন, বিবাহ করবেন না। কারণ বেপর্দা নারী বিবাহ করে আপনিও জাহান্নামী হয়েন না, রাস্তার যুবকদেরকেও জাহান্নামী বানায়েন না। কারণ হাদিসে আসছে ফাজিনা লাইনি নাযর, আরেক হাদিসে আসছে যে সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামর ওয়াল আক ওয়াদ দাইয়ুস। আপনার মেয়ে বেপর্দা ভাবে চলাফেরা করে, আপনার স্ত্রী বেপরদাভাবে চলাফেরা করে, অথচ আল্লাহ বলেছিলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহ পাক আপনার কন্যা, আপনার স্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছিলেন যে পর্দা করে চলবা। আপনার স্ত্রীকে আল্লাহ বলছেন পর্দা করে তারপরে বের হবা। আল্লাহ আপনার স্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছে, তোমাকে আমি কিছু আকর্ষণীয় জিনিস দিয়েছি, এগুলো ঢেকে তারপর বের হবা। কারণ এগুলো যদি প্রকাশ করে বের হও, রাস্তার যুবকরা তোমাকে দেখে চোখের জিনা করবে।
কিন্তু আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার স্ত্রী আকর্ষণীয় জিনিসগুলো প্রকাশ করে বের হয়, ফলে আকর্ষণীয় জিনিসগুলো দুষ্ট ছেলের দৃষ্টি পর্যন্ত পৌঁছায় দেয়। এরপর ভাবটা এমন, আপনার স্ত্রীর ভাবটা এমন যে তার দুইটা আকর্ষণীয় জিনিস দেখায় আর মনে মনে গর্ববোধ মনে করে। আরে আপনার স্ত্রীর দুইটা জিনিস দেখায় যদি সে নিজেকে রানী মনে করে, আপনার স্ত্রীর আছে দুইটা আর কুত্তির আছে ছয়টা, আপনার স্ত্রী আকর্ষণীয় জিনিস দেখায় যদি রানী হইতে পারে, তাহলে কুত্তির আছে ছয়টা, আপনার স্ত্রী যদি রানী হয় কুত্তি হইল মহারানী। আরে আপনার স্ত্রীর দুইটা জিনিস দেখায় যদি ভাব দেখায়, তাহলে কুত্তির তো আছে ছয়টা, তাহলে কুত্তির মধ্যে আর আপনার স্ত্রীর মধ্যে পার্থক্যটা রইল কোথায়? আরে আপনার স্ত্রী সন্তান জন্ম দিতে পারে একটা, দুইটা, তিনটা, কুত্তি পাঁচ থেকে ছয়টা সন্তান জন্ম দিতে পারে। তাহলে আপনার স্ত্রী যে বেপরদায় চলাফেরা করে, আপনার স্ত্রীর মধ্যে আর রাস্তায় কুত্তির মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহ তাআলা এই সকল নারীকেই কেমন জানি লক্ষ্য করে বলতেছে, তুমি নারী না, তুমি আল্লাহর আইনকে তুচ্ছ তাচ্ছিল্য করে তুচ্ছ তাচ্ছিল্য করে বেপরদায় রাস্তাঘাটে চলাফেরা করো। আরে তুমি তো কুত্তির চাইতো খারাপ, কারণ কুত্তি আল্লাহর নাফরমানি করে না, তুমি নারী বেপরদায় চলাফেরা করে আল্লাহর নাফরমানি করতেছো। এগুলো বুঝবে কে? এই ওয়াজ কে করবে? এই ওয়াজ কে কাকে করবে? এই জন্য ভাই আমি বলি, আপনি যদি মনে করেন যে আমার স্ত্রী আমি কন্ট্রোল করতে পারবো না, তাহলে রোজা রাখবেন, বিবাহ করবেন না। কারণ বেপর্দা নারী বিবাহ করে আপনিও জাহান্নামী হয়েন না, রাস্তার যুবকদেরকেও জাহান্নামী বানায়েন না। কারণ হাদিসে আসছে ফাজিনা লাইনি নাযর, আরেক হাদিসে আসছে যে সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামর ওয়াল আক ওয়াদ দাইয়ুস।।